রাজুর রহমান গাজী সাহেবকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকের এই মরহুম আলী আসগর আইমনা খাতুন শিক্ষা স্টাফের শিক্ষা ট্রাস্টের
অ্যাসোসিয়েশন বেঁচে থাকবে ইনশাআল্লাহ। আমরা তাদের কাছে কৃতজ্ঞতা ভাষা আবদ্ধ থাকবো। আজকের অতিথিদেরকে এখানে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য এবং আমাদের এই সুন্দর কার্যক্রম সুন্দরভাবে সুসম্পন্ন করার জন্য সার্বিক সহযোগিতা করার প্রত্যয়ে তারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছে। আমি সকল অতিথিদেরকে আন্তরিক অভিনন্দন এবং অভিভাবক ছাত্রছাত্রীদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও আগামী দিন দেখা হবে ইনশাআল্লাহ। শিক্ষাক্ষেত্রে আপনাদের পাশে আমরা থাকতে চাই, আমরা আপনাদেরকে সহযোগিতা করবেন। চুনারুঘাটের এই আজকের আপনাদের জন্মভূমিতে, সমতা পার এই জন্মভূমি আজকে ওনাকে নিয়ে ধন্য। আমরা আবার ওনার উত্তরোত্তর সমৃদ্ধি, উন্নতি ও দীর্ঘায়ু কামনা করছি। ওনাদের পরিবারের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। যারা পৃথিবীতে নেই তাদের আল্লাহ বেহেশত নসিব করুক, এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সম্মানিত সভাপতি। অতিথিবৃন্দের অনুরোধ, আজকে ইউনো স্যারের গাড়িটা বের করতে পারতেছে না, আমার মনে হয় একটু দেখে আসলে ভালো হবে কোন গাড়িটা।
তো কিছুক্ষণের মধ্যে চুনারুঘাট উপজেলা সমাজ উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আমার মাঝে উপস্থিত হবেন। আমরা একটু ধৈর্য ধরি। আমাদের অভিভাবকদের পক্ষ থেকে কোনো অভিভাবক, মহিলা অভিভাবক যদি স্বেচ্ছা বক্তব্য দিতে চান, সমতার উপস্থিতিতে আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, একজন স্বেচ্ছা বক্তব্য রাখতে পারেন। অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। কেউ আসবেন আপনারা? আপনারা তো সুশিক্ষিত মা, একজন আসেন, উনি তো আমাদের আজকে প্রধান অতিথি, তো লন্ডনের জনগণের নির্বাচিত মেয়র। ধন্যবাদ। একজন অভিভাবক আমাদের মাঝে এগিয়ে আসছেন, উনি আজকে মঞ্চে বক্তব্য রাখবেন। সঞ্চালক মহোদয়কে ওনার নাম ঘোষণা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গাজীপুর হাই স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক মিনু বেগম। আজকে চুনারুঘাট উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন মেধাবৃত্তি পরীক্ষা 2025 ক্যাশ সনদ বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আজকে councillor Samata Khatun, mayor London Borough of Camden, এবং উপস্থিত আছেন আজকে উপস্থিত আছেন মোহাম্মদ গাজীউর রহমান গাজী, যার উদ্বোধক হিসাবে, এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব রবিন মিয়া, উপজেলা নির্বাহী অফিসার চুনারুঘাট, এবং বিশেষ অতিথি হিসাবে অনেকে উপস্থিত আছেন অন্যান্য সবাইকে এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন, বিভিন্ন কিন্ডারগার্টেন থেকে আগত প্রধান শিক্ষকগণ এবং কোমলমতি শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি।